নারীরা ছেলেদের কাছে নিরাপদ না, বউ তো থাক দূরের কথা, পরের মেয়ে সেটা তো থাক দূরের কথা। এখনকার মারা তার স্বামী যদি চলে যায় রে, মা হয়ে যায় ছেলেদের কাছে কাজের বুয়া। সব জায়গায় না, কিন্তু সব সন্তানের কাছে না। নবীজি আপনাদেরকে সচেতন করার জন্য বলেছে, তোমরা তোমাদের বিবিদেরকে মোহরানা দাও। যদি তুমি তোমার বিবিকে মোহরানা না দাও, তোমার ইন্তেকাল করার পরে কাল হাসরের দিন ফয়সালা যখন হবে রে, তোমাকে যারা যেই নারী পুরুষরা জিনা করেছে, ওই জিনা করনেওয়ালা জাহান্নামীদের সাথে তোমাকে ওই নিকৃষ্ট জাহান্নামে রাখা হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। আবার আল্লাহ স্বামীদেরকে বলেছে, তোমরা তোমাদের বিবিদেরকে নিয়ে সৎভাবে সুন্দরভাবে জীবন যাপন করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখানে আমি একটা জিনিস বুঝাইতে চাইছি, সময় মতো বউয়ের কাছে থাকতে হবে, কথা কয় না কেন? কিন্তু আবার বেশি থাকা যাবে না, বেশি থাকলে অন্তর মইরা যাইব, বেশি থাকলে দিল মারা যাবে। সময় মতো বিবিকে সময় দিতে হবে, সময় মতো বিবির চাহিদা পূরণ করতে হবে। আবার বিবিও স্বামীকে এমন ভাবে মূল্যায়ন করতে হবে। আমার নবীজি বলেছে, যদি তোমার মহিলাদেরকে বলেছে, তোমাদের চুলার উপর যদি দুধ বসানো থাকে, কি কথা কয় না? হাদিসে দুধের কথা আসছে। কিসের কথা?
দুধের কথা।
দুধের কথা কেন আসছে জানেন? কারণ সবচেয়ে রিক্সের রান্না হলো দুধ। দুধ রান্না করছেন নি? আমি আমার মায়ের সাথে অনেক দুধ রাঁধছি, আমার এই ইয়া আছে, আমার মায়ের সাথে এমন কোনো কাজ নাই আমি আমার মারে পাটায় বাইটটা বত্তা পর্যন্ত খাওয়াইছি। মা যখন অসুস্থ হয়ে যেত, মার পছন্দের জিনিস নিজের হাতে পাটায় বাটতাম, বেটে বত্তা বানিয়ে আমার মারে খাওয়াইছি আমি নিজে। সুবহানাল্লাহ বলবেন না? এখনকার ছেলেরা তো পুতা কেমনে ধরে এটাই জানবে না, ঠিক না? শিল পাঠা কিভাবে ঘষাঘষি করাতে হয় এটাই বোঝে না, কারণ মার প্রতি মায়া নাই।
এখন নাই।
কারণ আমরা বোন ছিলাম, আমার কোনো বোন ছিল না, পরে আমার বোন হয়েছে, তা আমার মা একা একা সব সামলাতে পারতো না। আমি মাকে সবচেয়ে বেশি সময় দিয়েছি, হয়তো বা মায়ের দোয়ায় আজকে এত বড় জায়গায় আল্লাহ নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে। আমার নবীজি বলেছে, বিবি রে, তোমার দুধ যদি চুলার উপর বসে থাকে, কারণ দুধ যখন উতরায় রে, দুধটা চুলায় রাখা যায় না, এটা একবারে দ্রুত গতিতে ফেনা দিয়ে পুরোটা নিচে পড়ে যায়।
নবীজি বলেছেন এটা একটা রিক্সের রান্না দুধ, ওই দুধ যদি তোমার চুলের উপর বসানো থাকে তুমি কি করবা? ওই দুধের পাতিলটা পালাইয়া স্বামী ডাক দিলে স্বামীর কাছে দ্রুত চলে আইসো। কারণ বন্ধু, কোন স্বামী স্ত্রী যদি মাত্র একটা ঘন্টা রে, একটা ঘন্টা যদি স্বামী স্ত্রী, কোন স্বামী যদি চা খায়, আবার কোন বিবি যদি মিষ্টি খায়, কোন বৃদ্ধ দাদা যদি পান খায়, দাদু যদি পান খায়, স্বামী স্ত্রী এখনো বেঁচে আছে। আমার নবীজি বলেছে এক ঘন্টা বা কিছু সময় যদি স্বামী স্ত্রী একসাথে বসে প্রেমের আলাপ করো রে, আমার নবীজি বলেছেন এক ঘন্টার বিনিময় তোমার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাজী শেরে বাংলা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে নবীজি আদর্শ শিখলাম নি, দুইটা বউ যদি থাকে সমান দিতে হবে। কি দিতে হবে?
সমান দিতে হবে,
সবকিছু। বড় বউর বাচ্চারা যা পাবে ছোট বউর বাচ্চারাও তা পাবে। কোন রকমের কোনো কি করা যাবে না, কারচুপি করা এবং বউকে রাতের বেলা বিছানায় একা রেখে গাঁটটি নিয়ে মসজিদে ঘুমানো যাবে না।
যাবে না। যাবে না,
ওই সময় তোমাকে তোমার বিবিকে সময় দিতে হবে। কথা কয় না কেন? শরম লাগছে কথাটা। হ্যাঁ, এখন এমনি না কইয়া তো উপায় নাই। কথা কয় না। আমাদের ইয়াং ছেলেদেরকে কি বুঝায় আল্লাহ জানে। কয় মক্কা মদিনার চেয়ে বলে হজ হয়, তার লগে গাঠি লয়ে ঘুরলে। নাউজুবিল্লাহ কর না কেন? আরো জোরে। মক্কার হেরেমে নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনার হেরেমে পড়লে 50,000 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ কন। মানে হেতার গেলে বলে কয়েক হাজার কোটি রাকাতের সওয়াব। জোরে কন না নাউজুবিল্লাহ। এটা বলে শুধু চাপার জোরে, এটার কোনো দলিল নাই। কেন বলেছি জানেন? এটা তাদের জন্য বলছি, তোমরা এটা জীবনও করো, তোমাদেরকে কেউ বললে কি করা যাবে না, তাদের কথা মতো দৌড় দেওয়া যাবে না। দৌড় দিলে দিতে হবে নবীজির কথা অনুযায়ী। এই, আমি রাতের বেলা যাব না, আমার বিবি নতুন, আমার নতুন বউ তার আপন স্বজনকে ছেড়ে আমার কাছে চলে আসছে, মিনিমাম আমাকে একটা বছর আমার বিবির কাছে কন্টিনিউ সময় দিতে হবে, কারণ সে এখনো আমার বাড়ির কোনো কিছু বোঝে বলে হুজুর এক বছর পরে কি ছেড়ে দিব না?
না।
বিবি যখনই চায়, স্বামী গো তুমি আমাকে সময় দাও, আপনি সময় দিতে হবে। স্বামী যখন চায়, বিবি রে তুমি আমারে সময় দাও, এই সময়টা বন্ধু কোন সময় নাই। আপনি জোয়ান হন, মধ্যবয়সী হন, বুড়া হন, আপনারা স্বামী স্ত্রী এক অমূল্য প্রেমের বন্ধনে আবদ্ধ।
বিবির সাক্ষী স্বামী যাবে জান্নাতে, আর স্বামীর একটা ফোঁটা চোখের পানি যাবে স্ত্রীর জন্য বরাদ্দ দিবে জান্নাত। স্বামী স্ত্রীকে কেমন ভাবে ভালোবাসতে হয়, কেমন প্রেমের বন্ধন থাকতে হয় শিক্ষা নেন। আমার নবীজি যখন বন্ধু এমার দিকে তাকান, মা আয়েশা বলতেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, মা আয়েশা বলতেছে, বন্ধু আমার নবীজি যখন মা খাদিজাকে নিয়ে, মানে আমাদের মা খাদিজাকে নিয়ে কথা বলতে থাকতো রে, মা আয়েশা বললেন আমি চলে যা, আমি আসার আগেই কিন্তু খাদিজা পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু তারপরে আমি দেখতাম আমার নবীজি যখন খাদিজাকে নিয়ে কথা বলতে থাকতেন, নবীজি কথা বলতে থাকতেন, বলতে থাকতেন, বলতে থাকতেন, আমার নবীজির মধ্যে কখনোই কোনো ক্লান্তি বা বিরক্তি দেখতে পাই না। কি প্রেম দেখছেন না? হ্যাঁ, কোন ক্লান্তি কি দেখতে পায়? আমার নবীজি মা খাদিজার বন্ধু কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমার আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার হাবিবকে জিজ্ঞেস করো গো, আমার হাবিব কেন রে ওই খাদিজার কবরের পাশে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় কান্দে? আবার আমার নবীজির কাছে জানতে চাইলে নবীজি জানিয়ে দিলেন, আমার খাদিজা চলে গেছে গো, আমার খাদিজা আমাকে বলে গেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমি যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি দিতে না পারি গো, আপনি আমার উত্তরগুলো দিয়ে দিয়েন গো নবী। ওই প্রত্যাশায় আমার নবী মা খাদিজা চলে গেছে, খাদিজার বিরহ আমার নবী মানতে পারে না। নবীজির চক্ষু মোবারক দিয়ে বন্ধু ঝর্ণার মতো বন্ধু পানির ফোঁটা পড়ছে। আমার আল্লাহ যখন জানতে পারলেন মা খাদিজার জন্য আমার নবী কান্দে রে, আমার আল্লাহ খবর জানিয়ে দিলেন জিবরাইল, যা যা যা, আমার হাবিবকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিলাম, আমার হাবিবের প্রিয় খাদিজার কবরে কখনো ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে না। বিশেষ করে সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব আছে না নাই? বউ ছেড়ে স্বামী আরেকজনের সাথে কথা কয়, আবার স্বামী ছেড়ে স্ত্রী অন্য পুরুষের সাথে কথা বলে। এটা আরেকটা কারণ আছে বন্ধু, আপনারা সবাই বোঝেন। স্বামী স্ত্রী শুধু খাওয়ান পরন ভরণ পোষণের জন্য বিয়ে হয় না, তাদের ফিজিক্যাল একটা চাহিদা থাকে। কথা বলেন না কেন বন্ধু? নবীজির শিক্ষা কেমন রে, তুমি একটু হৃদয় দিয়ে শোনো। নবীজির এক পাগল গোলাম, তার নাম হলো আব্দুল্লাহ। তার নাম কি? তার নাম হলো আব্দুল্লাহ।
ও বন্ধু, আব্দুল্লাহর বিয়ে হয়েছে 3 দিন হয়ে গেল। নতুন বিয়ে হয়েছে, কি হয়েছে? নতুন বিয়ে হয়েছে বন্ধু, 3 দিন হয়ে গেল। 3 দিন আব্দুল্লাহ শুধু নামাজ নিয়ে ইবাদত নিয়ে ব্যস্ত। 3 দিন পরে বন্ধু ওই আব্দুল্লাহর বউয়ের কাছে আব্দুল্লাহর বাবা জানতে চাইলেন, বৌমার কাছে শ্বশুর জানতে চাইলেন, মা আজকে 3 দিন হলো তোমার বিয়ে হলো, তোমার সাথে আমার ছেলে কেমন ব্যবহার করছে রে মা? তো ওই বৌমা ডেকে ডেকে বললেন, আজকে 3 দিন হয়েছে বিয়ে হয়েছে, আমি এখনো পর্যন্ত আমার স্বামীর চেহারা দেখতে পাই নাই, কারণ সে মসজিদে আমল নিয়ে পড়ে আছে। কি আছে? কিন্তু তার বউয়ের সাথে কোনো দেখা নাই। এবার আমার নবীজি কি করলেন? আব্দুল্লাহকে ডাকলেন। আব্দুল্লাহকে ডাকার পরে বললেন, আমার নবীজি জানিয়ে দিলেন, আব্দুল্লাহ তুমি শুধু নামাজ পড়লে চলবে না, তুমি যদি শুধু নামাজই পড়ো, বাকি হক যদি তুমি সঠিকভাবে আদায় না করো, তাহলে এই নামাজ দিয়ে আমার মাওলাকে খুঁজা পাবা না। কারণ আমার আল্লাহ তোমাকে নামাজকে জান্নাতের চাবি বানাইয়া দিছে, নামাজকে তোমার জন্য মেরাজ বানিয়ে দিয়েছে। কিন্তু এর মানে এই নয় যে তোমার বিবির হক আদায় না করে তুমি মসজিদেই শুধু পড়ে থাকবে। আমার নবী বলেছে, যা যা আব্দুল্লাহ, তুমি শুধু নামাজ পড়লে চলবে না, নামাজ আমল করলে চলবে না, মসজিদে থাকলে চলবে না, তোমার বিবির হক তোমার কাছে আছে রে, তুমি তোমার বিবির হকটাও তুমি বুঝিয়ে দাও। এখানে বন্ধু বাস্তবতা হলো, বিবি তোমার ঘরে লাল শাড়ি পরে থাকার জন্য আসেনি, শুধু লিপস্টিক দিয়ে রাখার জন্য আসেনি, সাজার জন্য আসেনি। তোমার কাছে এমন খোরাক আছে তোমার বিবি, আবার বিবির কাছে তোমার জন্য এমন খোরাক আছে রে, যেটা আল্লাহ অন্য কারো জন্য তোমার জন্য বৈধ করে নাই। ঠিক না বা ঠিক? আর জোরে বলেন। তাহলে এখান থেকে কি বোঝা যায়? আজকে থেকে বন্ধু তোমরা শিক্ষা নিয়ে নাও, সারাক্ষণ তুমি মসজিদে পড়ে থাকলে হবে না, বিবির প্রয়োজনীয় জিনিস লাগবে। কি লাগবে? স্বামী স্বামী গো ফুল লাগবে, বিশেষ প্রয়োজন। তুমি তেজ দেখাই আল্লাহরে রাজি করার জন্য তুমি মসজিদে যেয়ে পড়ে রইলা, বিবির মনে কষ্ট দিলা, তাহলেই তুমি আল্লাহওয়ালা হতে পারবা না। আরে জোরে, আরে জোরে। নবীজির জীবনী থেকে বন্ধু শিক্ষা নাও। নবীজির বিবি প্রশ্ন করলেন, নবীজির বিবি প্রশ্ন করলেন, একজন নবী গো আপনি কারে বেশি ভালোবাসেন? কি? আমার নবীর তো একাধিক বিবি ছিল। কি ছিল? একাধিক বিবি ছিল। এখন আমার নবী মুখে বলল না, একজনকে খেজুর দিলেন, তোমার যে খেজুর দিছি ওই যেন না জানে।
তোমার যে খেজুর দিয়েছি ও যেন না জানে। আরেকজনকে বললেন তোমার যে খেজুর দিয়েছি ও যেন না জানে। বন্ধু, কেমন প্রেম আমার নবী শিখিয়েছে, কেমন নবী পাইছি রে। ও বন্ধু, একজন খেজুর খাইয়া বিচি ফালাইতে আরেকজন দেখে ফেললো, বুবু কি ফালাইছো, খেজুরের বিচি কে দিয়েছে? নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। তোমার কাছে কি দেখো খেজুরের বিচি, এটা কে দিছে? কই আমার প্রাণের নবী, আমার প্রাণের স্বামী, আমার প্রাণের নবী দিয়েছে। এবার তোমারটা কি? কই খেজুরের বিচি কে দিয়েছে? কয় প্রাণের নবী। বন্ধু, সবাইকে সমান দিল রে, কাউকে 19-20 করলো না। তোমাদের যদি বিয়ে করা যুবক দুইটা, পরেরটারে বিয়ে করলে আগেরটার কোনো খবর রাখো না, তুমি কখনোই আমার নবীর সঠিক সাচ্চা মুমিন উম্মত হইতে পারো না। মনে রাখো, যে দুইটা বিয়ে করলা, তিনটা বিয়ে করলা, চারটা পর্যন্ত করতে পারবা। কয়টা? তুমি একটা বিয়ের পরে ভালো লাগে না, আর একটা বিয়ে করে ফেলো, কিন্তু পরকিয়া তুমি করিও না, অবৈধ ফিজিক্যাল সম্পর্ক তুমি গড়ে তোলো না, তোমার ঠিকানা হবে বন্ধু জাহান্নাম। দেখেন আমার নবীজির জীবনী, আমার নবীজির শিক্ষাটা কেমন, আমার দিকে তাকান। যেই বিবি যেই স্বামী দুই বিবিকে সমানভাবে দেহ এবং অর্থ সব কিছুর ভাগ সমান দেবে না, তাকে কাল হাসরের ময়দানে অর্ধাংশ কুজু করে তোলা হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন নি কিছু? বুঝছেন? আবার আসেন বন্ধু, আমাদের দেশে অনেক স্বামী আছে পয়সা বলা, গুন্ডামি করে বিবির সাথে। কার সাথে? বিবির সাথে গুন্ডামি করে, আছে না নাই? এদেরকে বলা হয় বন্ধু ক্যারেক্টারলেস হাজবেন্ড। মা কথা কয় না কি যেটা? আরে নারীদের মতো অসহায় কি আছে দুনিয়ার কেউ? হ্যাঁ, বাবার ঘরে বড় হয়েছে, তিনটা কথা কইয়া তোমার লগে সারা জীবনের জন্য চলে আসলো। শুধু তুমি স্বামীকে আপন করে নিল, সবাইকে পর করে দিল, তুমি তার কলিজায় কেমনে আগুন জ্বালাও? কথা কয় না। গুরুত্বপূর্ণ একটা জায়গা আমি তুলে ধরতেছি বন্ধু। স্বামীর ক্ষমতা আছে, তৌফিক আছে, কিন্তু বিবির মোহরানা দিলা না। কি দিলা না? আপনাদেরকে বলে যাই, একবারে যদি না পারেন, বিবি যদি বলে স্বামী গো তোমার তো কষ্ট হয়, আমার মোহরানা লাগবে না, আপনি বলবেন বিবি রে আমি তো এটা তোমার জন্য দিচ্ছি না, এটা আমি নিজেকে বাঁচানোর জন্য দিচ্ছি, কারণ এটা দেওয়ার জন্য করা নির্দেশ আছে আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কারণ এই আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা।
লম্বা করলাম না, কারণ ওয়াজটা আরেকটু বাকি আছে, শেষ করতে হবে। তাহলে এ থেকে বোঝা গেল 3 নম্বর লোক বিবির কাছে যাবে না। তুমি সারা জীবন যদি নামাজ পড়ো আমার আল্লাহ পাইবা না। তুমি তোমার সহধর্মিনীর হক যদি তুমি আদায় না। এটা হলো নবীজির শিক্ষা। নবীজির শিক্ষাতে আমলও আছে, বাস্তবতাও। এখানে বাস্তবতা হলো বিবিকে সময়, ঠিক না বা ঠিক? আরো জোরে, আরেকটা মহাব্বতে। বন্ধুরে আমার, এইখানেই শুধু ক্ষান্ত নয়, একটা একটা করে বন্ধু আমি ভিতরের দিকে যাই, আপনি একটু খেয়াল করেন। নবীজি দানের কথা বললেন এবং সন্তানের জন্য রেখে যাওয়ার কথা বললেন। এখানে নবী বাস্তবতাকেও তুলে ধরেছেন। এখানে রাখাটা হলো বাস্তবতা, আর এক তৃতীয়াংশ দান করা হলো বন্ধু তার আমল। আমার নবীর কথা আমলও আছে, বাস্তবতাও। তার মানে পৃথিবীতে কিভাবে আপনি কোন স্টেজটাকে আপনি কিভাবে ইউজ করবেন, এই শিক্ষাও নবীজির কাছে আছে, এবং এইখান থেকে আমলের শিক্ষাটাও আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আর জোরে কোন মারহাবা কন না, আর জোরে বল না মারহাবা। দেখছেন নি মুরব্বী মানুষ কেমনে স্লোগান দিছে, তোমরা কি করো? প্রেম এমন এক জিনিস, চামড়া বুড়া হইয়া যায়, কিন্তু প্রেম, চামড়া যত বুড়া হয় প্রেম তত তাজা হয়, যদি এটা সাচ্চা প্রেম হয়। ঠিক না বলো? এ বুড়াটি মরতে দেরি, এগুলারে জান্নাতে দেওয়ার আগে আল্লাহ কয় 30-35 বছরের জুয়ান বানাবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে বুড়া বয়সেরও 30-35 বছর আল্লাহদের মতো পাওয়ার দেখাইছে, তো এই পাওয়ার আমি বিফলে যাইতে দিব? আরো জোরে কন্যা, পারবো? পারবো? কথা বলে না, পারবো? আমরা প্রেম দেখাইতে পারবো তো? আল্লাহ কবুল করেন, এক সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বন্ধুরে আমার, আমার নবীজির জীবনের শিক্ষা কত চমৎকার দেখেন। আমাদের দেশে দেশে বন্ধু বড় বড় গাছড়ি হাতে নিয়ে নিয়ে বউয়ের খবর রাখে না, মা বাবার খবর রাখে না, সন্তানের খবর রাখে না। দেশ থেকে দেশান্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দৌড়ায় দৌড়ায় সে আসল ইসলাম কোনটা সেটা বোঝে না। কারণ এই Bangladesh এ মোটামুটি সবাই ইসলাম বোঝে রে, গাঠুরে নিয়ে নিয়ে বাড়ি বাড়ি ঘুরতে হয় না।
কথা কয় না কেন? আরো জোরে বলেন। এইটা কেন বলেছি? আমাদের দেশে বন্ধু অনেক মৌলবীরা আছে, বড় বড় দাড়ি, বড় বড় টুপি, বড় বড় জুব্বা লাগায়া এক রাজ্য থেকে আরেক রাজ্যে চলে যায়, এক জেলা থেকে আরেক জেলায় চলে যায়, মসজিদের মধ্যে অবস্থান করে ঘুমায়। আমি আপনাদেরকে বলি, রমজান মাসে মুসাফির ইতিকাফের উদ্দেশ্যে মসজিদে ঘুমাইতে পারবে, অন্যথায় কোনোভাবে বন্ধু মসজিদে ঘুমানো জায়েজ। আরো জোরে কোন। এখন আমাদের দেশে কিছু জুয়ান ছেলেদেরকেও বন্ধু তারা কি করে? ফেসে ফালায়, আছে নাই? আরো জোরে কোন। যৌবনকাল যেই ছেলেরা এখানে আছো, তোমাদেরকে সমস্যা হয় না রাতে ঘুমের ঘরে? যদি সেই সমস্যা হয়, সমস্যা ঘরে হইলে তুমি হাউজে যাইয়া গোসল করতে পারবা, পুকুরে যাইতে পারবা, কিন্তু মসজিদে যদি হয় রে উপায় কি তুমি আমারে বলো? উপায় আসেনি? উপায় আসেনি? আমার নবীজি ছোট শিশুদেরকে মসজিদকে, শিশু থেকে মসজিদকে নিরাপদে হেফাজতে রাখতে বলেছে এই কারণে, কারণ শিশুরা পাক নাপাক কিছুই বুঝে? বুঝে বাচ্চারা কিছু বুঝে? তাহলে এই মসজিদে ঘুমানে। আবার আসেন বন্ধু।